SSC 26 batch, তোমাদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে টেস্ট পরীক্ষায় ম্যাথে ফেল করা। তোমাদের জায়গায় থাকলে টেস্ট পরীক্ষায় ম্যাথে ভালো করার জন্য এই তিনটা কাজ আমি অবশ্যই করতাম। প্রথম কাজ, আমাদের বইয়ের যতগুলো উদাহরণ ও অনুশীলনের অঙ্ক আছে সেগুলো বারবার করে প্র্যাকটিস করে যাব। কারণ আমাদের পরীক্ষার প্রশ্নে কি হবে, হয়তো ওই প্রশ্নটা থেকেই আমাদের মানটা চেঞ্জ করে দিবে, অথবা চলক চেঞ্জ করে দিবে, অথবা ওই প্রশ্নের সাথে অন্য কোনো অধ্যায়ের প্রশ্ন মার্জ করে তোমাকে প্রশ্ন দিবে। 2 নাম্বার হচ্ছে নোটস বানানোর অভ্যাস গড়ে তোলা। প্রত্যেকটা অধ্যায়ে কিছু ফর্মুলার সূত্র থাকে, তুমি যদি সেই সূত্র আর ফর্মুলাগুলোকে একসাথে করে ফেলতে পারো, তোমার জন্য রিভিশন দেওয়া অনেক বেশি সহজ হয়ে যাবে। আমি যখন পরীক্ষা দিতে যেতাম, ধরো যাওয়ার সময় বাসে বা রিক্সাতে আমি সবসময় ওই নোটসগুলো বারবার বারবার রিভিশন দিতাম। ফর্মুলা একটা ভুলে গেলে কিন্তু কোয়েশ্চেন আর সলভই করা যায় না। এই যে আমি তোমাদের সাথে হ্যাক্সগুলো শেয়ার করছি, এরকম ভাবেই কিন্তু আমাদের SSC 26-এর শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স সাজানো। সো তুমি যদি এখন থেকেই টেস্টের প্রিপারেশন নিতে চাও, কমেন্টে থাকা লিঙ্কে আমাদের সাথে জয়েন হয়ে যাও। লাস্ট পয়েন্ট, আমাদেরকে কিন্তু সবসময় চেষ্টা করতে হবে বোর্ড কোয়েশ্চেন সলভ করে যাওয়া। কেন? কারণ বোর্ড কোয়েশ্চেনে কিন্তু আমরা আমাদের প্যাটার্নগুলো ধরতে পারবো যে ঠিক কিভাবে আমাদের প্রশ্নগুলো আসছে। লাস্ট 3 বছরের প্রশ্ন তুমি সলভ করবা, তাহলে কিন্তু তুমি দেখতে পারবা অনেক কিছুই কমন আসছে। কারণ একদম আগের বছরের প্রশ্ন থেকে কিন্তু সরাসরি আসে না, বাট তুমি যদি আরও আগের 2 বছরেরটা সলভ করে যাও, তাহলে দেখবা যে হ্যাঁ, কিছু না কিছু তুমি অবশ্যই কমন পাবা। ম্যাথে ভালো করার জন্য আমি তোমাকে 1, 2, 3টা হ্যাক্স বলেছি। এখন তোমার কাজ হচ্ছে 2টা। প্রথমত আমাকে কমেন্টে যে জানানো তুমি টেস্ট পরীক্ষার প্রিপারেশনের জন্য গত কয়েক বছরের প্রশ্ন সলভ করেছো। আর দ্বিতীয়ত হচ্ছে ভিডিওটা প্লিজ সেভ করে রাখো, কারণ পরীক্ষার সময় কিন্তু এটাই তোমার কাজে লাগবে।